আমার স্নেহের ছাত্রছাত্রী যারা ক্লাস 10-এ পড়ো, 2026-এ মাধ্যমিক দেবে, তোমাদের জন্য একটি সুখবর আছে। সুখবরটি হলো টেস্ট পেপার সংক্রান্ত। এই টেস্ট পেপার বেরোনো মানে তোমরা জানবে যে পরীক্ষার একদম দামামা বেজে গেল। তোমরা টেস্ট পরীক্ষা দিতে চলেছ, টেস্টের রেজাল্ট সবারই ভালো হোক এবং টেস্ট পরবর্তী সময়ে বিভিন্ন স্কুলের যে টেস্টের কোশ্চেন হয় সেটা নিয়ে প্রশ্ন সেট তৈরি করে এই টেস্ট পেপার প্রকাশিত হয়। এই টেস্ট পেপারটি তোমরা বিনামূল্যে পেতে চলেছ। হ্যাঁ, তোমাদেরকে অন্যান্য যে সংস্থা থেকে টেস্ট পেপারগুলি প্রকাশিত হয় সেগুলি কিনতে হয়, কিন্তু তোমরা আগের বছরে দাদা দিদিদের মুখে শুনে থাকবে যে West Bengal Board of Secondary Education বা আমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু টেস্ট পেপার প্রকাশ করে এবং সেটি স্কুল থেকে বিনামূল্যে দেয়া হয়। আজকের নোটিফিকেশনটি প্রত্যেকটি স্কুলের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে করা এবং তার সাথে এই অনুলিপিটি DI office, text book corporation দপ্তর, তারপরে জেলা আহ্বায়ক পশ্চিমবঙ্গের সকল জেলা সহকারী সচিব West Bengal Board of Secondary Education, সচিব unit West Bengal Board of Secondary Education, এই দপ্তরগুলিতেও পাঠানো হয়েছে। আমি এবার বিষয়টা তুলে ধরি। প্রাপক মানে এই টেস্ট পেপারটি পাবে সকল স্বীকৃত দশম শ্রেণীর বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে। অর্থাৎ আমাদের যে সমস্ত সরকারি স্কুল, সেই সরকারি স্কুলগুলির প্রধান শিক্ষকরা এটি পাবেন। বিষয় 2025-26 শিক্ষাবর্ষের মাধ্যমিক পরীক্ষার টেস্ট পেপার বিতরণ প্রসঙ্গে। প্রতি বছরের ন্যায় এবছরও মাধ্যমিক শিক্ষা পর্ষদ মাধ্যমিক পরীক্ষার পরীক্ষার্থীদের জন্য টেস্ট পেপার প্রকাশ করতে চলেছে। ছাত্রছাত্রীদের স্বার্থে টেস্ট পেপার দ্রুত ও সুচারুভাবে বিতরণের উদ্দেশ্যে রাজ্যের সর্বত্র অবস্থিত 49টি ক্যাম্পের মাধ্যমে সংশ্লিষ্ট বিদ্যালয়গুলিতে টেস্ট পেপার সরাসরি বিতরণ করা হবে। এই বিষয়ে বিদ্যালয় শিক্ষা দপ্তরের পূর্ব অনুমোদন নম্বর হচ্ছে 1388 হাইফেন দিয়ে SED hyphen দিয়ে 11099/162/2025/SECND, তারিখ 24/৯/২০২৫ প্রাপ্ত হয়েছে। অর্থাৎ এই যে টেস্ট পেপার প্রকাশিত হবে, এটা আমাদের যে পশ্চিমবঙ্গের শিক্ষা মন্ত্রক বা শিক্ষা দপ্তর রয়েছে সেখান থেকে এই নম্বরে আগেই অনুমোদন লাভ করেছে। অতএব আপনার প্রতিষ্ঠানকে অনুরোধ করা যাচ্ছে যে পর্ষদ কর্তৃক পূর্বে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী নির্ধারিত ক্যাম্প থেকে আপনার বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য মাধ্যমিক পরীক্ষার টেস্ট পেপার সংগ্রহ করবেন। ছাত্রছাত্রীদের স্বার্থে আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করছি। চিঠিটি করেছেন সচিব, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সচিব। দেখো, কালকেই তোমাদেরকে একটা আমি যে নোটিফিকেশন ছিল সেটার বাংলা করে জানিয়েছি যে তোমাদের বিভিন্ন স্কুলগুলোতে যে টেস্ট পরীক্ষার প্রশ্ন হচ্ছে সেই প্রশ্নগুলো প্রত্যেকটা পরীক্ষার দিন, ধরো টেস্টের পরীক্ষা তোমরা বাংলা পরীক্ষার দিনে বাংলা দিয়ে এলে ওই দিনই স্কুলকে ওই কোশ্চেনটা বোর্ডের কাছে পাঠিয়ে দিতে হবে। ইংরেজি পরীক্ষা, ইতিহাস, ভূগোল সেম, প্রত্যেকটা পরীক্ষার দিনেই বোর্ডকে পাঠিয়ে দেওয়া হবে। সেখান থেকে বোর্ড সিলেক্ট করে নির্দিষ্ট কিছু যেগুলো স্ট্যান্ডার্ড মনে হবে সেই সমস্ত কোশ্চেনগুলো দিয়ে, এছাড়া তোমরা যেই সেটগুলোতে প্র্যাকটিস করলে মাধ্যমিক পরীক্ষার জন্য ভালোভাবে এগোতে পারবে সেই রকমই সেট তুলে ধরা হয়ে থাকে। অবশ্যই এটি তোমরা স্কুল থেকে বিনামূল্যে পাবে। এখন প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে জানানো হয়েছে যেন এই যে 49টি ক্যাম্প, সেখান থেকে যে যেই স্কুলে আছেন সেই স্কুল থেকে কাছাকাছি অবস্থিত ক্যাম্প থেকে এই টেস্ট পেপারগুলি সংগ্রহ করবেন। একদম যাতে পরীক্ষা টেস্ট পেপার মানে টেস্টের পেপার সম্বলিত যে বইটি সেটি যাতে একদম টেস্ট পরীক্ষার সঙ্গে সঙ্গেই তোমাদের হাতে তুলে দেয়া যায়, সেই উদ্দেশ্যেই পর্ষদের কিন্তু চেষ্টা। তাহলে তোমরা কি হচ্ছে না, এতগুলো দিন, ফেব্রুয়ারি মাসে পরীক্ষা শুরু, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে, তাহলে ডিসেম্বর, জানুয়ারি এবং নভেম্বরের 13 তারিখে তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। নভেম্বরের বাকি দিনগুলো যাতে খুব ভালোভাবে প্র্যাকটিস করতে পারো, তাই জন্যই কিন্তু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের এই তৎপরতা। যাই হোক, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ যেমন তৎপর হয়ে তাড়াতাড়ি তোমাদের জন্য প্রকাশ করতে চলেছেন মাধ্যমিকের টেস্ট পেপার, তোমরাও সেভাবে এখন তো পুরো সিলেবাস শেষ, সামনে টেস্ট পরীক্ষা দিতে চলেছ, টেস্ট পেপারগুলিকে ভীষণ রকমভাবে কাজে লাগাবে। হ্যাঁ, এখানে বলে রাখি, টেস্ট পেপারে যদি কোনো প্রশ্ন তোমাদের বিতর্কিত মনে হয় বা উত্তর মনে হচ্ছে যে বিতর্কিত, তখন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে এই পেজের এখানে কি হয়েছে, আমি সেগুলো তোমাদের কনফিউশন দূর করার চেষ্টা করব। লং কোশ্চেনের ক্ষেত্রেও সেই একই কথা বলে রাখি, তবে এখানে এতটা বেশি আমাদের সাহায্য করতে হয় না, কারণ যেগুলো মানে যেই টেস্ট পেপার সরকারের তরফ থেকে বেরোয় সেখানে কিন্তু সলভ, অর্থাৎ এমসিকিউ এর সলভ করে দেওয়া থাকে। এছাড়াও তোমরা জানো যে এবিটি এর টেস্ট পেপার প্রকাশিত হবে। এছাড়া বাজারে বেশ কিছু টেস্ট পেপার প্রকাশিত হয়। তো যেই টেস্ট পেপার হাতে পাও না কেন, টেস্ট পেপারগুলোর এমসিকিউ একদম মানে চেষ্টা করবে দেন এন্ড দেয়ার শেষ করে দেওয়া, তবে লং কোশ্চেনের প্যাটার্নগুলো নিয়ে একটু বেশিক্ষণ সময় দিতে পারবে। ঠিক আছে, এই ছিল আজকে ছোট্ট উপস্থাপনা। উপস্থাপনাটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। তুমি কোন টেস্ট পেপারে প্র্যাকটিস করতে চলেছো সেটাও কমেন্টে জানাও। আর এই খবরটা তোমার বন্ধুদের মাঝেও দিয়ে দাও যে পরীক্ষার কিন্তু, অর্থাৎ ফাইনাল পরীক্ষার কিন্তু আর বেশি বাকি নেই। টেস্ট পেপার মানে একদম ফাইনালের যেন পরীক্ষার ঘন্টা শুনতে পাওয়া যাচ্ছে। সবাই একদম সিরিয়াসলি পড়াশোনা করো, সবাই সুস্থ থাকবে, শরীরের দিকে খেয়াল রেখে ভালোভাবে পড়াশোনা করো। টাটা।